নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আচার্য ফ্যামিলি কিচেনে বানাতে চলেছি মুচমুচে বাঁধাকপির pakora. ঠিক এই প্রসেসে বাঁধাকপির pakora বানালে সন্ধেবেলায় চায়ের টাইমটা বেশ জমে যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক ঠিক মুচমুচে বাঁধাকপির pakora বানানোর জন্য কি কি প্রয়োজন হচ্ছে আর কি প্রসেসে বানাচ্ছি। তার জন্য আমি একটি বেশ নরম ছোট সাইজের বাঁধাকপি নিয়ে নিয়েছি। এখন আমি বাঁধাকপির একদম নরম অংশটা কেটে নেব। ঠিক এরকম সাইজ করে রাউন্ড শেপে কেটে হাফ টুকরো করে নেব। এখন আমি এটা কেটে নিয়ে ফিরছি। দেখুন ঠিক এরকম সাইজ করে কেটে নিয়েছি। আর এখন এই দুটো টুকরোই বেশ ভালো মতো সরু সরু করে কেটে নেব। যদিও আমি কাটার প্রসেসটা দেখাতে পারছি না, আমি অফ ক্যামেরা বটির সাহায্যে কেটে নেই, সেই জন্য আমি সেভাবে দেখাতে পারছি না। আর ক্যামেরাটা যেহেতু আমাকেই ধরতে হয় তাই সম্ভব হচ্ছে না। দেখুন ঠিক ঝুড়ি ঝুড়ি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এলাম। এবার এতে দিয়ে দেব দু টেবিল চামচ লবণ। লবণটা দিয়ে ভালো মতো মেখে নেব। খুব ভালো মতো দাবিয়ে নিতে হবে, ঠিক আটা ময়দা আমরা যেভাবে দাবাই, তাহলে কি হবে, বাঁধাকপির যে এক্সেস জলটা থাকে ওটা পুরোপুরি বেরিয়ে যাবে। বেশ ভালো মতো সময় নিয়ে দাবিয়ে নিয়েছিলাম। দেখুন একদম কিন্তু নরম হয়ে গেছে। আর এখন আমি এইভাবে হাতের সাহায্যে চিপে জলটা পুরোপুরি নিংড়ে নেব, যাতে এক ফোঁটাও জল না থাকে। দেখুন বেশ অনেকটা পরিমাণ কিন্তু জল ছেড়েছে। ঠিক এইভাবে না নুন দিয়ে বাঁধাকপিটা দাবিয়ে নিলে বড়াগুলো খুব একটা কিন্তু ভালো হবে না। বড়া বা pakora যে যাই বলে থাকেন না কেন। আর দেখুন কতটা পরিমাণ জল ছেড়েছে। এখন এই জলটা ফেলে দেব। এবার বড়াটা বিভিন্ন ধরনের মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। দেখুন বাঁধাকপিটা তো জল ঝরিয়ে নিয়েছি, এখন দিয়ে দেব তাতে পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচি মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজের কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি বেশ পাঁচ থেকে ছটি কাঁচা লঙ্কা কুচি আর বেশ কিছুটা পরিমাণে আদা আর রসুন কুচি। আর দিয়ে দেবো এখানে একটি ডিম, যেটা আমি আগের থেকেই ফাটিয়ে রেডি করে রেখেছি। ডিমটা দিয়ে দেওয়ার পরে এখানে অ্যাড করে দেব দু চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে দু চামচ লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা অপশনাল, চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক হাতা মতো চালের গুঁড়ি আর এক হাতা মতো বেসন, ঠিক এরকম সাইজের একটি হাতা দিয়ে। আর দিয়ে দিচ্ছি সবশেষে দু চামচ লবণ। এখানে কোনো প্রকার জল ছাড়াই ম্যারিনেট করে নিতে হবে। এখানে চালের গুঁড়ি ও বেসনের কোয়ান্টিটি রয়েছে নর্মাল টি স্পুনের ফোর টেবিল স্পুন করে। এই প্রসেসে দেখুন বেশ ভালো মতো মেখে নিচ্ছি। আর একটা জিনিস মনে রাখতেই হবে, কোনো রকম জল ছাড়াই কিন্তু এটি মাখাতে হবে, তা না হলে পকোড়াগুলো খুব একটা ভালো লাগবে না। আর দেখুন এই পর্যায়ে সমস্ত কিছু বেশ ভালো মতো মাখানো হয়ে গেছে। এখন হাতের সাহায্যে বল পাকিয়ে একটি শেপ দিয়ে নেব পকোড়ার জন্য। দেখুন ঠিক এরকম শেপে করে তেলে ছেড়ে দিতে হবে। এখন চলুন ভাজার প্রসেসে চলে যাই। তার জন্য গ্যাস জ্বালিয়ে একটি কড়া বেশ ভালো মতো গরম করে নিয়েছি। কড়াই দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ রিফাইন অয়েল। যেহেতু আমি ফ্রাই করব, ডিপ ফ্রাই, সেই জন্য অনেকটা পরিমাণ রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। তেলটা এবার বেশ ভালো মতো গরম করে নেব। তেল গরম হয়ে যাওয়ায় দিয়ে দিচ্ছি পকোড়াগুলো। দেখুন একে একে পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে, দিয়ে ভালো মতো মিডিয়াম ফ্লেমে করে লাল লাল কালার করে ভেজে নেব। এতে করে পকোড়ার টেস্টটা খুবই ভালো হবে। দেখুন একটা সাইড বেশ লালচে কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টে দিচ্ছি ভালো মতো অপর সাইডটা ভেজে নেওয়ার জন্য। আর এদিকে দেখুন বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন তুলে একটি প্লেটে রেখে দিচ্ছি। ঠিক একই প্রসেসে বাকি পকোড়াগুলো ভেজে নেব। বাঁধাকপির পকোড়ার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। আর দেখুন এই পর্যায়ে কিন্তু প্রায় সমস্ত পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে ভালো মতো সার্ভ করে দিচ্ছি। দেখুন কতটা মচমচে এবং সুন্দরভাবে ভাজা হয়েছে। বিকেলের টি টাইমে এই স্ন্যাক্সটা হয়ে গেলে তাহলে আর তো কিছু কথাই নেই। সকল দর্শক বন্ধুদের এই রেসিপিটি একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। খুবই টেস্টি একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।